হাঁটু ঢাকার জন্য। এর মানে ওর মস্তিষ্কে আল্লাহ বসায়া দিছে যে এতদিন তো আমার হাঁটু ঢাকা ছিল, হঠাৎ হাঁটুটা খোলা কেন? শুকরিয়া আদায় করবেন যে আমার রব আমার সন্তানের মস্তিষ্কে এটা বসায়া দিছে যে একজন মুসলমানের সন্তান মুসলমান, ওর হাঁটু ঢেকে রাখতে হয়। যদি ওর এখনো গুনাহ শুরু হয় নাই, কিন্তু ওর মাথায় এটা ঢুকে গেছে। তাহলে দশ নম্বরটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, শৈশব থেকে এমন পোশাকে অভ্যস্ত করা যেই পোশাক সতর ঢেকে রাখে। সূরা আরফ ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা। হে আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের সতর ডেকে রাখে, যে পোশাক সৌন্দর্যতার কারণ। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খাইর, তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক, তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। কত গেল? দশ। এগারো নাম্বার, সাদা পোশাকে অভ্যস্ত করা। সাদা পোশাক সর্বোত্তম পোশাক, সাদা পোশাক সর্বোত্তম। অন্য কালারও ঠিক আছে, কিন্তু সাদা পোশাক সর্বোত্তম পোশাক। আবু দাউদের হাদিস চার হাজার একষট্টি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলবাসু মিন সিয়াবিকুমুল বায়াত ফাইন্নাহা খায়রু সিয়াবিকুম ওয়া কাফফিনু ফিহা মাউতাকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের পোশাকের মধ্যে সাদা পোশাক পরবা, কেননা সাদা পোশাক সর্বোত্তম পোশাক। তোমাদের মধ্যে যারা মারা যায় মৃতদেরকেও সাদা পোশাক দিয়ে তোমরা কাফন দাফনের ব্যবস্থা করবা। হাদিস থেকে শিখলাম, জীবিতরা সাদা পোশাক, মৃতরাও সাদা পোশাক, জীবিতরাও সাদা পোশাক, মৃতরাও সাদা পোশাক। নবী বলেন, কেননা সাদা পোশাক সর্বোত্তম পোশাক। কত গেল? এগারো। বারো নাম্বারটাও গুরুত্বপূর্ণ, এটাও যদি একটু পারেন একটু আমার সাথে বলেন। বলেন, এমন পোশাকে অভ্যস্ত করা
এমন পোশাকে অভ্যস্ত করা যে পোশাক থেকে
যেই পোশাক থেকে অহংকার প্রদর্শন না হয়।
অহংকার প্রদর্শন না হয়।
তাহলে শিশুকে এমন পোশাকে অভ্যস্ত করা যেটা থেকে অহংকার প্রদর্শন হবে না, এমন পোশাকে অভ্যস্ত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু ওয়াশরাবু ওয়াতাসাদ্দাকু ওয়ালবাসু মা লাম ইউখালিতহু ইসরাফুন আও মাখিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, তোমরা পান করো, তোমরা দান করো, তোমরা পোশাক পরিধান করো, যতক্ষণ অপচয় এবং অহংকারের কারণ না হয়। পানাহার করো, অপচয় করো না, অহংকারী যেন না হও। দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়। তোমরা পোশাক পরিধান করো, পোশাক পরিধান যেন তোমার অপচয়ের কারণ না হয় আর অহংকার প্রদর্শনের কারণ না হয়। কত গেল? বারো। তেরো নাম্বার, এটাও একটু বলতে হবে, বলবেন তো ইনশাল্লাহ? বলেন, ছেলে শিশুকে রেশম থেকে স্বর্ণ থেকে দূরে রাখা। আমি মেয়ে বলছি না শুধু ছেলে, হ্যাঁ বলেন, ছেলে শিশুকে রেশম থেকে স্বর্ণ থেকে দূরে রাখা। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কথা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহিল্লাদ যাহাবু ওয়াল হারিরু লিউনাসি উম্মতি ওয়া হুররিমা আলা যুকুরিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। প্রশ্ন আসবে আপনাদের, হুজুর ছোট মানুষের কি কোনো গুনাহ হবে? না, গুনাহ হবে না, কিন্তু ওরে অভ্যস্ত করেন না। ও যদি আস্তে আস্তে অভ্যাস তৈরি হয়ে যায়, এজন্য ওকে শৈশব থেকে স্বর্ণ থেকে দূরে, রেশম থেকে দূরে। বাস, কে কি বললো শোনা দরকার নাই, আমরা ইনশাল্লাহ এই কথা পালন করবো ইনশাল্লাহ। মনে থাকবে তো ইনশাল্লাহ? বলেন, কারণ আমরা কি মুসলমান? বলেন আমরা কি? আমার সন্তান কার সন্তান? বাস, আমার সন্তানকে আমি ইসলামী সভ্য, ইসলামী আদর্শ অনুযায়ী আমি আমার সন্তানকে বড় করব, একজন সভ্য সন্তান হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। চোদ্দ নাম্বার, শিশু সন্তানকে, ও এটা বলার আগে একটু আল্লাহ আকবার বলে নি সবাই, বলেন আল্লাহ আকবার। আবার আবার, আমাদের নবী আমাদেরকে জুতা পরাও শিখিয়ে দিচ্ছে, এই জন্য আল্লাহ আকবার বলছি। কেন আল্লাহ আকবার বললাম? আশ্চর্য যে এমন নবী যে নবী জুতা পরাও শিখিয়ে দেয়। কি পরা? হ্যাঁ, মানে আপনি জুতা পরবেন কেমনি এটাও শিখিয়ে দিচ্ছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামশি ফি নালিন ওয়াহিদ। নবী বলেন এক পায়ে জুতা পরে হাঁটবা না, শিশুকে এক পায়ে জুতা পরা শিখাবো না, হয়তো দুই পা খোলা রাখবে, না হয় দুই পা ঢাকা রাখবে। বুখারীর বর্ণনা, লিউনইলহুমা জামিআ আও লিউহফিহিমা জামিআ, এটা হলো বুখারীর বর্ণনা। আর প্রথম যে অংশটা বললাম লা তামশি ফি নালিন ওয়াহিদ, এটা আবু দাউদ নাসাইতে আছে। আর লিউহফিহিমা জামিআ লিউনইলহিমা জামিআ, এটা বুখারীর বর্ণনা। হয়তো দুই পায়ে জুতা রাখবে, না হয় দুই পা খোলা রাখবে। শিশুর এক পায়ে জুতা আর এক পা যদি খোলা থাকে, শিশু অ্যাক্সিডেন্ট করবে, বারবার বারবার পড়ে যাবে। আমার নবী আমাদেরকে অনেক মায়া করে, উম্মত এক পায়ে জুতা রেখে যদি চলো আর এক পা খোলা রাখলে তুমি অ্যাক্সিডেন্ট করতে পারো, তোমার কষ্টে আমি নবী ব্যথা পাই। এগারো পারা ছয় নম্বর পৃষ্ঠা আল্লাহ এটাই বলছে, আজিজুন আলাইহিমা আনিত্তুম, আজিজুন আলাইহিমা আনিত্তুম। এটার অর্থ কি জানেন? এই যে দেখেন, এই যে আমি একটু ব্যথা পাইলাম না, আল্লাহ বলে তোমরা ব্যথা পাইলে নবী কষ্ট পায়। আল্লাহ তাআলা বলেন আজিজুন আলাইহিমা আনিত্তুম, তোমরা যদি কষ্ট পাও, ব্যথা পাও, এই তোমাদের কষ্টে নবী ব্যথা পায়। আমার উম্মত কেন কষ্ট পায়? আমি ব্যথা পাই।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে নবীজি বললেন এক পায়ে জুতা পরবা না। এই হাদিসে আরো কিছু অংশ আছে, ওয়ালা তাশতামিলিস সাম্মা, এক কাপড়ে পুরো শরীর ঢাকবা না। আপনার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরও এক কাপড়ে পুরো শরীর না ঢাইকা আরো কিছু কাপড় রাখা শরীরে। আরেকটা অংশ আছে এই হাদিসের শেষে, ওয়ালা তাদা ইহদা রিজলাইকা আলাল উখরা ইযাস্তালকাইতা, তুমি যখন চিত হয়ে শুইবা এক পায়ের উপর আরেক পা রাখবা না। এই ভুলটা আমরা অনেকে করি, এইভাবে চিত হয়ে শুয়া আহ পায়ের উপর পা নাড়াই, আসেনি? এটা নিষেধ করছে নবীজি। যখন চিত হয়ে শুইবা এক পায়ের উপর আর এক পা রাখবা না। শিশু যদি এইভাবে এক পায়ের উপর আরেক পা রাখে, সরায় দিবেন, পা সরায় দিবেন। এটা কি হলো? চিত হওয়া। উপর হয়ে যদি শোয়া, এটা আমাদেরও নিষেধ, উপর হয়ে শোয়া সবার নিষেধ। শিশু যদি উপর হয়ে শুয়ে থাকে, ওরে উপর হওয়া থেকে তাড়াতাড়ি কাত করে দিবেন অথবা চিত করে দিবেন, কারণ উপর হয়ে শোয়া হাদিসে আসছে এটা জাহান্নামীদের শোয়া। তাহলে বলেন উপর হয়ে শোয়া এটাও নিষেধ, কারণ এটা জাহান্নামীদের শোয়া। আর চিত হয়ে শোয়া, শোয়ার পর এই পায়ের উপরে পা রাখা এটা নিষেধ। চিত হয়ে শোয়াটা নিষেধ না, তো পায়ের উপর পা রাখা চিত হয়ে এটা নিষেধ। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চোদ্দ নাম্বার মূল আলোচনা, জুতা। জুতা এক পায়ে জুতা না পরা, হয়তো দুই পায়ে জুতা রাখা, না হয় দুই পা খোলা রাখা। পনেরো নাম্বার, সবকিছু ডান দিক থেকে করার শিক্ষা দেওয়া, ডান দিক থেকে। সহিহ বুখারী একশো আটষট্টি নম্বর হাদিসে আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু তায়াম্মুনু ফিত তানাউলি ওয়াত তারাজ্জুলি ওয়া তুহুরিহি ওয়া ফি শানিহি কুল্লি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরা ডান দিক থেকে পছন্দ করতেন। তারাজ্জুল অর্থ হলো মাথা আঁচড়ানো, ডান দিক থেকে পছন্দ করতেন। তুহুরিহি মানে হলো পবিত্রতা অর্জন করা, ডান দিক থেকে পছন্দ করতেন। ওয়াফি শানিহি কুল্লিহি অর্থ সব কিছু তিনি ডান দিক থেকে পছন্দ করতেন। শিশুকে যখন কিছু দিবেন, বাম হাত দিলে বলবেন না না, পরে ও ডান হাত দিবে, এটা দিবেন। আবার আরেকদিন কিছু দিবেন, ও বাম হাত দিবে, আপনি দিবেন না, ডান হাত। দেখবেন ও একদিন এমন করবে, ও নিজে মাথা নাড়াবে, না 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 না, ও একদিন আপনার কাছে এরকম করবে, পরে ও নিজে মাথা নাড়াবে। এটা এর মানে আল্লাহ আপনার শিশুর মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছে ডান, এটার কতটা গুরুত্ব বামের চাইতে আপনার শিশুর মস্তিষ্কে আল্লাহ বসায় দিচ্ছে। কত নাম্বার গেল? পনেরো। ষোলো নাম্বার, শিশুকে তাওহীদ শিক্ষা দেওয়া। বিসমিল্লাহ। কি শিক্ষা দেওয়া? তাওহীদ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। তাওহীদ কিভাবে শিখাবো একটু আমরাও বলি, বলি আল্লাহ এক, অমুখাপেক্ষী, তিনি জন্ম দেন না, তিনি জন্ম নেন না, তার সমকক্ষ কেউ নেই, সকল সৃষ্টি তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, সময়ের মুখাপেক্ষী নন, স্থানের মুখাপেক্ষী নন, বরং সৃষ্টি, সময়, স্থান, আরশ, কুরসি সব কিছু আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। এইভাবে শিশুকে তাওহীদ শিক্ষা দেওয়া। তিরমিজির পঁচিশশো ষোলো নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো ষোলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদ শিখায় কিভাবে দেখেন। এ বৎস শোনো, নবীজি বলতেছে, বৎস শোনো, আমি তোমাকে কিছু শিখাইয়ে দিই, তুমি মনে রাখবা। পরে বলতেছে ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধি বিধানগুলা রক্ষা করবা, আল্লাহ তোমাকে রক্ষা করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি সদা সর্বদা আল্লাহকে স্মরণে রাখবা, আল্লাহ তোমাকে বিপদে আপদে সাহায্য করবে। এরপরে কি বলে দেখেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবা আল্লাহর কাছে চাইবা। বলেন না সবাই, যখন চাইবা, আবার যখন চাইবা আল্লাহ। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা। ভাইয়ারা, ছোটবেলা থেকে শিশুকে শিখিয়ে দিতে পারবো তো ইনশাআল্লাহ? কত গেল? ষোলো, তাওহীদ শিক্ষা দেওয়া। সতেরো নাম্বার, ইমানি তরবিয়ত শিখানো। কি তরবিয়ত? এবার আমার সাথে বলেন, বলেন ইমানি তরবিয়তের মধ্যে
ইমানি তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ তরবিয়ত
শ্রেষ্ঠ তরবিয়ত নামাজ। বলেন, যেটা আগের আলোচক আলোচনার শেষের দিকে বলেছেন, উনি বলেছেন না শেষের দিকে মুরু আউলাদাকুম বিস-সালাত, এই হাদিস না বললেন? আপনারা ভুলে গেছেন কি? শ্রোতাকে আমি ছিলাম না আপনারাও ছিলেন? আমি কিন্তু বলার চেয়ে শ্রোতা ভালো, মানে আমি যে বলতে পারি এটা কেমন পারি, এটা আল্লাহ তাআলা যতটুকু যোগ্যতা দেবে বলে, কিন্তু শ্রোতা আলহামদুলিল্লাহ খুব ভালো, একদম যা বলবে পুরোটাই শোনাই দিতে পারবো ইনশাআল্লাহ, মানে শ্রোতা ভালো। আমার ফজলু ভাই যা যা বলছে আমি আসার পরে আপনাদেরকে কিন্তু এটা বলতে পারবো, যা বলছি এটা না পারলেও যা শুনছি এটা বলতে পারবো ইনশাআল্লাহ। তো উনি শেষের দিকে না আপনাদেরকে বললেন যে ভাই হিজরতের কি কি শিক্ষা, তো শেষে বলতে বলতে উনি কোরআনের শিক্ষার আলোচনায় বলছিলেন যে কোরআন কখন শিখাইবেন, যে নামাজের আদেশ করার আগেই কোরআনটা শিখান। ভুলে গেছেন না মনে পড়ছে? আচ্ছা, এই যে মনে পড়ছে, মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে ইমানি তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ তরবিয়ত নামাজের তরবিয়ত। এখন ফজলু ভাইয়ের কথাটাই আসি, সাত বছর বয়সে সে ছেলেকে মেয়েকে নামাজের কথা বললেই কিন্তু সে শুনবে এমন না। সাত বছর বয়সের আগে থেকেই ও নামাজের কিছু শিক্ষা ওরে দিতে হবে। কিভাবে? মা মাঝে মাঝে শিশুর পাশে নামাজ পড়বে, শিশু ঘুমাইতেছে, মা তার পাশে নামাজে দাঁড়াবে, যেন চোখ খুলে হঠাৎ দেখে আম্মু কি করে, হঠাৎ দেখে নামাজ পড়ে, ও ফলো করবে মাকে। আপনি বাসায় যখন সুন্নত বিতির পড়েন, ওয়াজিব নামাজগুলো পড়বেন, তখন শিশুর পাশে মাঝে মাঝে নামাজ পড়বেন। দেখবেন দেড় দুই বছর বয়সে মাথায় টুপি দিয়ে আপনার পাশে দাঁড়ায় যাবে, পরনে কাপড় না থাকলেও হজরতের মাথায় টুপি থাকবে। ছোট মানুষ তো, দেড় দুই বছর আপনার পাশে গিয়ে দাঁড়ায় যাবে। দাঁড়ায় এবার কি করবে, আপনার দিকে তাকাবে, কি করে দেখি বাবা, তো দেখে মুখ নড়ে, ও ঠোঁট নাড়ায়। ঠোঁট নাড়ার উপর কি করে, আপনি রুকুতে গেছেন, ও রুকুতে যায়, যাওয়ার পর আবার আপনার দিকে তাকাই ভাবে।
দেখি কি আপনার ঠোঁট নড়ে, ও ঠোঁট নাড়ায়। সালাম ফিরানোর পর আপনি বসে বসে আঙ্গুলের কর গনতেছেন, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো গনতেছেন। আপনার মুখ আর আঙ্গুলের করের দিকে তাকায় ও এমন করে সুবহানাল্লাহ। শিশুর মস্তিষ্কে যদি এটা বসে যায়, আপনি একজন গর্বিত বাবা, আপনি একজন গর্বিত মা। এই শিশু যখন সাত বছর বয়সে যাবে, ওরে আপনি নামাজের কথা বললে অটোমেটিক শুনবে। সুবহানাল্লাহ। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা। তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের বয়স সাত হয়। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, যখন তাদের বয়স দশ তখন তাদেরকে মৃদু আঘাত করো, প্রয়োজনে হালকা আঘাত করো। সময় মতো নামাজ পড়া ওদেরকে আমরা শিখাবো। সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে আছে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় মতো মুমিনদের উপর নামাজ পড়া ফরজ, সময় মতো মুমিনদের উপর নামাজ পড়া ফরজ। তাহলে ইমানি তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ তরবিয়ত নামাজ। এখানে আমরা যারা আছি, এই সবকটা আমি সব জায়গায় বলি, আজকে আমার সাথেও বলেন, বলেন হাজারো ব্যস্ততার মাঝে সর্বাধিক গুরুত্ব দিব নামাজ। আবার বলেন, হাজারো ব্যস্ততার মাঝে সর্বাধিক গুরুত্ব দিব নামাজ। মনে থাকবেন ইনশাআল্লাহ। ভাই যারা অফিসে চাকরি করেন, আপনার যে চেয়ারটা আছে সামনে লিখে রাখবেন, হাজারো ব্যস্ততার মাঝে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। চেয়ার টেবিলে যারা পড়াশোনা করেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাই বোনেরা, আপনারা সামনে লিখে রাখেন, হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিতে হবে, সেটা হলো নামাজ। মা বোনরা যারা রান্না বান্নার কাজ করেন, আল্লাহর হস্তে মাথায় কথাটা রাখেন, হাজারো ব্যস্ততার মাঝে সর্বাধিক গুরুত্ব দিতে হবে যে কাজটা, সেটা হলো, বলেন ইনশাআল্লাহ। কত নাম্বার গেল? সতেরো। আঠারো নাম্বার, নামাজে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া। আঠারো নাম্বার, মসজিদে শিশু আসলে ওরে তাড়িয়ে না দিয়ে ওরে মসজিদে আটকানোর চেষ্টা করেন। সাত আট বছর বয়সে যখন শিশু মসজিদে আসবে, অভিভাবকরা কি করবেন? একটা বুদ্ধি করবেন। আপনারা শিশুদেরকে একসাথে দাঁড় করাই দাঁড় করাবেন না। ওদেরকে যদি একসাথে দাঁড়াতে দেন পাঁচ ছয় জন, ওরা কিন্তু মসজিদে এলাকা রাখবে না, অন্যদিকে নিয়ে যাবে। এই যে এখানে একটা মসজিদ, এই মাঠের পাশে যে মসজিদটার নাম হলো মসজিদুত তাকওয়া। এখন মনে করেন ওদেরকে যদি পাঁচ সাতজন একসাথে দাঁড় করান, ওরা কিন্তু একদম পুরা গন্ডগোল লাগাই দিবে। আপনারা কি করবেন অভিভাবকরা? একজনকে নিয়ে এক কোনায় দাঁড়াবেন, আরেকজনকে খাম্বার পাশে, আরেকজনকে নিয়ে দাঁড়াবেন আরেক কোনায়। দেখবেন আপনারা যখন রুকুতে যাবেন, ওরা ওদের নেটওয়ার্ক ঠিক রাখবে চারোদিকে, কিন্তু দুষ্টামি করবে না, কারণ কাছাকাছি নাই তো।
তাহলে এইভাবে ওদেরকে মসজিদে আটকানোর চেষ্টা করা। তাহলে আঠারো নাম্বার, শিশুকে তাড়িয়ে না দিয়ে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আম্মা আহাদুকুমুন নাস ফাল্লিখাফফিফ, তোমাদের কেউ যখন মানুষের ইমামতি করবা, চার শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজটা একটু সহজ করবা। বলেন তো ইমাম সাহেব কয় শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রাখবে?
চার শ্রেণীর।
ফাইন্না ফীহিমুদ দাঈফা, মুসল্লিদের মধ্যে এক নাম্বার আছে দুর্বল মুসল্লি, দুই নাম্বার ওয়াল মারিদ, দুই নাম্বার মুসল্লিদের মধ্যে আরেক শ্রেণীর মুসল্লি অসুস্থ মুসল্লি, তিন নাম্বার ওয়াস-সগীরা, মুসল্লিদের মধ্যে আরেক শ্রেণীর মুসল্লি শিশু মুসল্লি, চার নাম্বার ওয়াল কাবীরা, মুসল্লিদের মধ্যে আরেক শ্রেণীর মুসল্লি বয়স্ক মুসল্লি, মানে যারা বৃদ্ধ। তাহলে চার শ্রেণীর দুর্বল মুসল্লিদের সাথে থাকে, দুর্বল, অসুস্থ, শিশু, বৃদ্ধ। তো চার শ্রেণী তো দুর্বল। দুর্বল যিনি উনি তো এমনি দুর্বল, অসুস্থ যিনি তিনিও দুর্বল, শিশু যিনি সেও দুর্বল, বৃদ্ধ যিনি সেও দুর্বল। নবী বলছেন যখন ইমামতি করবা এই চার শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজ একটু সহজ করবা। তাহলে বলেন তো চার শ্রেণীর মধ্যে শিশুর নাম আসেনি? তাহলে কি বোঝা যায় হাদিস থেকে? ইমাম সাহেবরে নবী বলতেছে, তাহলে শিশুর জামাতে উপস্থিতি তাড়িয়ে দেওয়া না গুরুত্ব দেওয়া? গুরুত্ব দেওয়া। আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। উনিশ নাম্বার, শিশুকে কোরআনের শিক্ষা দেওয়া। আজকে আপনারা এটা প্রথম বার্ষিক মাহফিল করছেন, আপনাদের প্রতি একটা আবদার থাকবে এই এলাকাবাসীর প্রতি। এই এক হাজার মাহফিলের চেয়ে গুরুত্ব হলো মসজিদের মক্তবের গুরুত্ব বাড়ানো। মসজিদের মক্তবের, হ্যাঁ, মসজিদ ভিত্তিক মক্তবগুলো আছে না, এগুলোর গুরুত্ব বাড়ান। কেন? মাদ্রাসা ভিত্তিক মক্তবে যারা পড়ে ওরা হয়তো মাওলানা হবে, মুফতি হবে, মুহাদ্দিস, মুফাসসির হবে, কিন্তু মসজিদ ভিত্তিক মক্তবে ওই ছেলে পড়বে, ওই মেয়ে পড়বে, যেই ছেলেটা ডাক্তার হবে, যেই মেয়েটা ডাক্তার হবে, যে ছেলেটা ব্যারিস্টার ইঞ্জিনিয়ার হবে, সে কিন্তু মসজিদের মক্তব থেকে বিশুদ্ধ কোরআন শিখবে। এই জন্য ব্যাপকভাবে সব মুসলমানের ছেলে মেয়েদের জন্য মসজিদ ভিত্তিক মক্তবের গুরুত্ব বাড়াতে হবে, এরকম একশো মাহফিলের চেয়ে বেশি। আমি মাহফিল করতে নিষেধ করি না, কিন্তু এটার একশোটা যেমন গুরুত্ব দিবেন, এর চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এই মসজিদ ভিত্তিক মক্তবের। মসজিদুত তাকওয়ার নাম বললাম, আরো হয়তো অনেক মসজিদ আশেপাশে, মসজিদ ভিত্তিক মক্তব, এগুলার গুরুত্ব বাড়ান, মুসলমানের সন্তান বাঁচান, মুসলমানের সন্তান বাঁচান। সব সন্তানগুলা আগে দেড়শো দুইশো ছাত্র ছাত্রী হইতো মসজিদের মক্তবে, এখন আপনার সকালবেলা মাইকে ঘোষণা করতে হয় মক্তবের ছাত্রছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো, তাও আসে না। এই জন্য এখানে যারা আছেন, হয়তো অনেক মসজিদের সভাপতি কমিটিরা আছেন, অনেকে আছেন, ইমাম সাহেবরা আছেন, আপনারা মসজিদ ভিত্তিক মক্তবের গুরুত্ব বাড়ান। ফজরের পর হতে পারে, জোহরের পর হতে পারে, অথবা আপনারা যেইভাবে পারেন, এশার পর হতে পারে, এই যেইভাবে পারেন মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার গুরুত্বটা বাড়ান। আল্লাহ আমাদেরকে কথাটা গুরুত্ব সহকারে নেওয়ার তৌফিক দান করেন।
মসজিদের মক্তবে কি পড়ায় হুজুরে? ছোট্ট একটা বেত নিয়ে হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, যা তুই যা, এই তুই এদিকে, তো আরেকজনের ডাইকে পড়ায় নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, যা তুই যা। আব্দুর রহিম এদিকে পড়, বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই পেশ রুন, বাসারুন। জানেন যে পড়ছে আর যে পড়াচ্ছে, তিরমিজি দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খায়রুকুম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, কোরআন যে শিখছে আর যে শিখাইতেছে আমি নবী তোমাদেরকে সর্বোত্তম বলে ঘোষণা করলাম। তাহলে হামজা লাম জবর আল, হামিম জবর হাম, এটা শুনে আপনি ভাববেন না মক্তবের হুজুর, না না, নবী বলছেন সর্বোত্তম। কি উত্তম? হ্যাঁ সবাই বলেন কি উত্তম? হ্যাঁ, গুরুত্ব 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 দিতে হবে। তাহলে ভাইয়েরা কোরআন শিক্ষার গুরুত্ব প্রতিটা এলাকা এলাকায় কোরআন শিক্ষার গুরুত্ব বাড়াতে হবে প্রতিটা এলাকায় ইনশাআল্লাহ। আয়োজনে কারা? যুবক, যুবকরা নাকি সবাই? এই যুবকদেরকে আমি আবদার করে যাব, মসজিদ ভিত্তিক মক্তবের গুরুত্ব বাড়ান, অথবা মসজিদের পাশেও হতে পারে যে হুজুর এই মক্তবটায় শুধু ছাত্ররা মাদ্রাসা ছাত্র পড়বে এমন না, এলাকার সব শিশু ছেলে মেয়ে যারা সবাই মক্তবে পড়তে পারবে, এমন একটা মক্তব হতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। যাদের টাকা পয়সা কম আছে শিশুদের মধ্যে, ওদের জন্য ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে। বাস এই যুবকরা যারা আজকে মাহফিল আয়োজন করছেন, টাকা পয়সা খরচ করেই করছেন, আপনারা টাকা পয়সা খরচ করে ওরকম মক্তবের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি একটা আবদার রেখে গেলাম, এখানে এই যে ভাইদের মাধ্যমে আসছি তাদেরকেও আমি বলে গেলাম আল্লাহর হস্তে এই উদ্যোগটা আপনারা নেবেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে উনিশ নম্বর গেল শিশুকে কোরআন শিক্ষা দেওয়া। বিশ নাম্বার শিশুর সাথে খেলাধুলা করা। সুবহানাল্লাহ, এমন এক হাদিস শোনাই, দেখেন কে কার সাথে খেলতেছে। ইবনে মাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছে এক সাহাবীর বাসায় যাচ্ছে দাওয়াত খাওয়ার জন্য। হঠাৎ দেখে রাস্তার মধ্যে হুসাইন ইয়ালআবু ফিস সিক্কা, হযরত হুসাইন মদিনার অলিতে গলিতে খেলতেছে। সিক্কাতুন শব্দের অর্থ অলি গলি, বহুবচন সিকাক। তাহলে কে খেলতেছে? নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ছোট মানুষ খেলতেছে রাস্তায়। যেই মাত্র নবীজি তার নাতিকে দেখলেন, সবার সামনে নবী চলে গেলেন। গিয়ে নবীজি হযরত হুসাইনকে ধরতে চায়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন তার নানা আসছে, কি করতে লাগলেন? ইয়াফিররু হা হুনা ওয়া ইয়াফিররু হা হুনা। হযরত হুসাইন একবার এদিকে পালায় আর একবার এদিকে পালায়, মানে নানা যেন ধরতে না পারে। নানাও বারবার এদিকে যায়, আবার হযরত হুসাইন এদিকে যায়, নবীজিও এদিকে যায়। একটু মাথায় আনেন তো, পৃথিবীর কোন মানুষটা কাকে ধরার চেষ্টা করতেছে? হযরত হুসাইন একবার ডানে যায়, নানাও ধরতে চায়, আবার যখন ধরতে যায় হযরত হুসাইন দৌড়ে আবার বামে যায়, নানা ধরতে দিব না, নবীও দৌড়াইতেছে পিছনে পিছনে। হাদিস আসছে ইউলাইবু ওয়া ইউদাহিকু, নবীজি তার নাতির সাথে খেলতেছে এবং হাসতেছে দুজন। এক পর্যায়ে নবীজি হযরত হুসাইনকে ধরে ফেললেন, ধরে এক হাত রাখলেন থুতনির নিচে, আরেক হাত রাখলেন মাথার মাঝখানে, এইভাবে রেখে বললেন হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, আল্লাহ হুসাইনকে যে ভালোবাসলো আল্লাহ তাকে ভালোবাসলো। তাহলে শিশুর সাথে কি করা? খেলাধুলা করা। বর্তমানে বাবা যারা, এরা তো সময় পায় না খেলাধুলার শিশুর সাথে, কারণ যে এক বাক্স হাতে আছে এটার কারণে সময় পায় না। মানে টিস্যুর বাক্স না, টিস্যুর বাক্সই, এই টিস্যুর বাক্সের কারণে সুযোগ পায় না নাকি? এমন এক বাক্স পাইছে, উনি অফিস থেকে এসে ব্যস্ত, বারান্দায় চলে যায়, দরজা টরজা লাগায়, এই ডিস্টার্ব ডিস্টার্ব করো না কেউ, মা খুব ব্যস্ত উনি। শিশুর সাথে খেলবেন, এই জিনিসটা বাসায় আসার পর ডয়ারে রেখে দেন, ওর সাথে খেলেন। কত গেল? হ্যাঁ, বেশ। একুশ নাম্বার, শিশুকে ভালোবাসা। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার আটশো চুরাশি নম্বর হাদিস। ধৈর্য হারা হবেন না, এই কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজার থেকে আসছে, আসার পরে নবীজি বললেন আইনা লুকা। বুখারীর পাঁচ হাজার আটশো চুরাশি। আইনা লুকা বললেন। লুকা শব্দের অর্থ হলো হ্যাংলা পাতলা শিশু। নবীজি বললেন আমার হ্যাংলা পাতলা ভাইটা কই? ভাই মানি আমার হ্যাংলা পাতলা ওই শিশু কই, মানে হাসান কোথায়? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে হ্যাংলা পাতলা ছিলেন। হ্যাংলা পাতলার আরবি হলো লুকা। তো নবীজি বললেন আইনা লুকা, লুকা কোথায়? লুকা মানে হ্যাংলা পাতলা শিশুরা কোথায়? হযরত হাসান আসলেন। আসার পরে নবীজি তাকে ইলতাজামাহু, জড়ায়া ধরলেন। জড়ায়া ধরে বললেন আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আল্লাহ হাসানকে আমি খুব ভালোবাসি। ফাহিব্বা, আল্লাহ আপনিও হাসানকে ভালোবাসেন। ও আহিব্বা মাই ইউহিব্বু, আল্লাহ আমার হাসানকে পৃথিবীর যে ভালোবাসবে আপনি তাকে ভালোবাসেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসের বর্ণনাকারী তিনি বলেন, নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কাছে হযরত হাসানের চাইতে এত প্রিয় আর কেউ ছিল না। কারণ নবীজি আল্লাহরে বলছে, আল্লাহ আমার হাসানকে যে ভালোবাসবে আপনি তাকে ভালোবাসবেন। তাই আমি আবু হুরায়রা হাসানকে খুব ভালোবাসতাম আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। কত গেল? একুশ। বাইশ নাম্বার, শিশু সন্তানকে রানে বসানো। রানে, রানে। সবাই বলেন কোথায়? কি আজীব কথা শুনতেছেন না? আমি তো প্রত্যেকটাতে দলিল দিব ইনশাল্লাহ, আজীব না, সব কলা কোরআন হাদিসে আছে। রানে, রানে বসানো, রানে। সহিহ বুখারী ছয় হাজার তিন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নাতিকে বসাইলেন এক রানে, আরেক নাতিকে আরেক রানে। হাদিসের বর্ণনাকারী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, মনে রাখবেন হযরতে উসামা নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসার ছেলে, সেই হিসাবে নবী হয় উসামার দাদা। আরেক রানে বসাইলেন হযরত হাসানকে, তিনি হলেন নবীজির মেয়ের ঘরের নাতি, সেই হিসাবে নবী হয় নানা। তাহলে এক রানে দাদার নাতি বসছে, আরেক রানে নানার নাতি বসছে। তাহলে দুই রানে দুই নাতি। এক নাতির নবী সম্পর্কে হয় দাদা, আরেক নাতির কি হয় নানা। এটা কোনো কল্প কাহিনী না, সহিহ বুখারী ছয় হাজার তিন নম্বর হাদিস। তো হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রানে আমাকে বসাইলেন, আরেক রানে বসাইলেন হাসানকে। বসানোর পর কি করলেন? ইয়াজুম্মুহুমা, দুজনকে নবীজি এইভাবে বুকের সাথে মিলায়া বললেন, আল্লাহুম্মা হুমা ফাইন্নী আরহামুহুমা। আল্লাহ, আমি আমার এই দুই নাতিরে খুব মায়া করি, আপনিও আমার এই দুই নাতিকে খুব মায়া করবেন, খুব দয়া করবেন। তাহলে শিশুকে মাঝে মাঝে রানে বসায়া বুকের সাথে জড়ায় বলবেন, আল্লাহ আমি আমার শিশুটাকে খুব মায়া করি, আপনি ওরে রহমের চাদরে আবদ্ধ করেন। সুবহানাল্লাহ। কত গেল ভাই? তেইশ নম্বর, শিশুকে স্নেহ করা। আপনার শিশু ছাড়াও যত শিশু আছে সবাইকে একটু স্নেহ করবেন। কিছু মানুষ আছে সমাজে আপনার এর চেহারার দিকে তাকান যায় না, মানে উনি বোঝায় যে উনি এশিয়া মহাদেশ চালায়, আসলে কিন্তু উনি আপনাদের চা দোকানের সামনে বসে থাকে, কিন্তু উনি বুঝায় যে উনি এশিয়া মহাদেশ চালায়। এরে শিশু দেখলে ভয় পায়, রাস্তাঘাটে আসতে চায় না। এরকম করেন না, এই আজের আমার কাছে চেহারাটা বাদ দেন। শিশুরে দেখলে মন খারাপ থাকলে একটা হাসি দিবেন, শিশু যদি একটা হাসি দেয় আপনারে দেখা আল্লাহ খুশি হবে। তিরমিজির হাদিস উনিশশো বিশ নম্বর হাদিস, এক হাজার নয়শো বিশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইয়ারিফ শারাফা কাবীরিনা। যে শিশুকে স্নেহ করে না আর বড়দেরকে শ্রদ্ধা করে না, সে আমাদের অন্তর্ভুক্ত না। যে শিশুকে স্নেহ করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, বড়দের শ্রদ্ধার এটা রক্ষা করে না, সে আমাদের অন্তর্ভুক্ত না। তাহলে তেইশ নম্বর শিশুকে স্নেহ করা। চব্বিশ নম্বর শিশুকে চুমা দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো সাতানব্বই নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আকরা ইবনে হাবিস। তিনি বলেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ মা কাব্বালতু আহাদাম মিনহুম। আমার দশজন সন্তান আমি কাউরে কখনো চুমা দেই না। আমার দশজন সন্তান আমি কাউরে চুমা দেই না। নবীজি বললেন, এই তুমি কি বলো? জি হুজুর, দশজন সন্তান চুমু দেই না কাউকে। নবীজি বললেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে মায়া করে না, দয়া করে না, তাকে দয়া করা হয় না। তুমি যদি তোমার শিশুকে দয়া না করো, মায়া না করো, তাহলে তোমার প্রতিও তো দয়া করা হবে না। তোমার সন্তান, শিশু সন্তানদেরকে চুমু দিবা, আদর করবা, এটা তাদের অধিকার। চুমা পাওয়া বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে, এটা শিশুর অধিকার। কত গেল? চব্বিশ। পঁচিশ নম্বর, মাঝে মাঝে ভালো কোনো খাবার খাইতে গেলে যদি শিশুর পছন্দনীয় খাবার আপনার কাছে থাকে, ওরে আগে দিবেন। দেওয়ার পর যদি পুরাটা খেয়ে ফেলে, খেয়ে ফেলুক। আর যদি আপনারে কিছু দেয় মায়া করে, তো দিলও খাইবেন, কিন্তু প্রথম ওরে দিবেন, নাও বাবা ও খাবে। হ্যাঁ, এভাবে দিয়ে দিবেন ওরে। সহিহুল জামে হাদিসের কিতাব এখানে আসছে, একটু হাদিসটা শুনেন। উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাকুরাতিল ফাকিহা। বাকুরাতুল ফাকিহা অর্থ হলো গাছের প্রথম ফল। সাহাবা একরাম কি করতেন? গাছের প্রথম ফলটা বরকতান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিতেন। তো নবীজি ফলটা দেখে কি করতেন? দোয়া করতেন, আল্লাহ প্রথম ফলেও বরকত দাও, এই বাগানের শেষ ফলেও বরকত দাও। এটা বইলা কি করতেন? সুম্মা ইউতিহা মাইয়াকুনু ইনদাহু মিনাস সিবিয়ান, নবীজির পাশে কোনো শিশু থাকলে ওই শিশুকে দিয়ে দিতেন, নাও তুমি খাও। সুবহানাল্লাহ। তাহলে শিশুকে খাবারের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া। কত গেল? পঁচিশ। ছাব্বিশ নাম্বার, শিশুকে বালখিল্যতা করার সুযোগ দেওয়া। কিসের সুযোগ দেওয়া? বালখিল্যতা করার সুযোগ দেওয়া। আচ্ছা, এটা কাকে বলে? বালখিল্যতা করার সুযোগ দেওয়া কাকে বলে? দাড়ি ধরে টান দিবে, এই জামা ধরে টান দিবে, এটা রেখো বালখিল্যতা। শিশু কি করবে? আপনার টুপিটা টান দিবে, জামাটা টান দিবে, আপনার ক্ষতি না হওয়া পর্যন্ত ওরে চান্স দিয়েন, ও দুষ্টামি করুক। হাদিস শুনলে অবাক হবেন, সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো তিরানব্বই নম্বর হাদিস। উম্মে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আবি, আমি আমার আব্বার সাথে নবীজির কাছে গেলাম। আমি ছোট্ট মানুষ, নবীজির কাছে যখন গেলাম, আলাইয়া কামিসুন আসফার, আমার গায়ে ছিল একটা হলুদ রঙের জামা। আমি আগেও বলেছি মেয়েদের ক্ষেত্রে কালারে ছাড় আছে। তো মেয়ে বলেন আমার গায়ে ছিল হলুদ রঙের জামা, নবীজি আমার গায়ে হলুদ রঙের জামা দেখে বললেন সানা সানা। বলেন না একটু সানা সানা মানে কি জানেন? যে আমরা দেশ বাংলাদেশে বলি আর কি, যে সুন্দর সুন্দর, মানে সানা সানা, এটা হাবশি ভাষা, এটার আরবি হলো হাসানা হাসানা, সুন্দর সুন্দর, জামাটা সুন্দর। ছোট মানুষ তো এই জন্য বলছে। তখন ওই মেয়েটা কি করলেন? উনি বলেন ফাযাহাবতু আল আবু বিখাতামিন নুবুওয়া, আমি নবীর মোহরে নবুয়ত নিয়ে খেলা শুরু করলাম। নবীজির কাঁধের এখানে কবুতরের ডিমের মতো একটা মোহরে নবুয়ত আছে, যেটা নবী শেষ নবী হওয়ার দলিল। আমি কি করলাম, এটা নিয়ে খেলা শুরু করলাম। ফাজাজারনি আবি, আমার আব্বা ধমক দিছে। নবীজি বললেন আরে কি হয়েছে, ধমক দিছে কেন? আপনার মোহর নিয়ে খেলতেছে। নবীজি বললেন দাহা, আরে ছোট মানুষ, সুযোগ দাও, ও একটু খেলতে মজা পাইতেছে, খেলুক না। চিন্তা কর, নবীর মোহরে নবুয়ত, মেয়েটা খেলতেছে, তাও নবীজির সন্তান না, কিন্তু আরেকজনের সন্তান, ছোট্ট একটা মেয়ে নবীর মোহরে নবুয়ত নিয়ে খেলতেছে। বাবা বা ধমক দিছে, এই নবীজি বললেন কি হয়েছে? দাহা ছাড়ো, ও খেলো। তাহলে কি শিখলাম? এইভাবে শিশুদেরকে মাঝে মাঝে একটু সুযোগ দেওয়া। কত গেল? ছাব্বিশ। সাতাইশ নাম্বার, এটা সবাই বলতে হবে, বলেন ভুলেও শিশুর সাথে মিথ্যা বলা যাবে না। ভুলেও মিথ্যা বললেন না, মানে মিথ্যা তো বলবেন না, ভুলেও যেন না বলেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আমার সন্তানদের জন্য স্বপ্নেও মিথ্যা কথা না বলি। কথার কথা, স্বপ্নে বললে গুনাহ নাই, কিন্তু এইভাবে বলবেন, ওর মিথ্যা কথা বললেন না শিশুর সাথে। আর তালিমু ফিস সিগার কান নকশি ফিল হাজার, শৈশবের শিক্ষা পাথরে খোদাই, শিশু যা শিখবে পাথরে খোদাই করার মতো শিখে ফেলবে।